আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কালী মন্দিরে তুফান কি অবস্থা করেছে, কি ক্ষতি করেছে দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন, মান্ডবের উপরে গাছ পড়েছে। এই যে দেখেন, মান্ডবের উপরে গাছ পড়ে। এই যে মান্ডবের উপরে গাছ পড়ে বর্গা কাঞ্চি সবগুলো ভেঙে দিয়েছে, টিন শেষ একেবারে। এই যে সব গাছগাছালি শেষ, একেবারে নষ্ট হয়ে গেছে। এই যে মন্দিরের অবস্থা, কালী মন্দির। এই যে মান্ডবের সামনে খুঁটির অবস্থা, পুরো ফেটে গিয়েছে, সবগুলি খুঁটি এইভাবে ফেটে গিয়েছে। এই যে আরেকটি, এই যে পুরো শেষ একেবারে। এই যে চুরমার করে দিয়েছে একেবারে। এই যে পুরো শেষ, আরেকবার তুফান দিলে পুরো পড়ে যাবে। এই যে সবগুলি খুঁটি একেবারে শেষ। কালী মন্দিরের অবস্থা খুব খারাপ করে দিয়েছে। এই যে উপরে লিন্টার শেষ একেবারে, কি অবস্থা করেছে। বাপ রে বাপ, তুফান কি করতে পারে। ঠাকুরের মণ্ডপ একেবারে শেষ করে দিয়েছে গাছ পড়ে। এই যে, কালকে রাত্রের তুফানে এই অবস্থা করেছে।